আজ পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের পক্ষ থেকে জেলা শাসক দপ্তরের স্মারকলিপি দেওয়া হয়। তাদের বক্তব্য যে সরকারের পক্ষ থেকে তাদেরকে ফোন কেনার জন্য 10,000 টাকা দেওয়া হয়েছিল, তখন তারা খুব খুশি হয়েছিলেন, কিন্তু তারপর তাদের উপর সরকারের পক্ষ থেকে নানান রকম শর্ত আরোপ করা হয়। বলা হয় তারা 4G phone কিনবেন এবং ফোনের মূল্য হবে 10,000 টাকার মধ্যে, বেশি হলে সরকার তার দায় নেবে না। এ বিষয়ে সংগঠনের জয়েন্ট সেক্রেটারি কেকা পাল বলেন যে সরকারের পক্ষ থেকে দীপাবলির সময় তাদেরকে 10,000 টাকা ফোন কেনার জন্য দেওয়া হয়েছিল, কিন্তু তারপর নানান শর্ত আরোপ হয়, যে শর্তগুলো মেনে নেওয়া তাদের পক্ষে অত্যন্ত দুষ্কর। এরই সাথে তারা তাদের বেতন বৃদ্ধির দাবি জানান। তারা বলেন যে এই মুহূর্তে তারা প্রতি মাসে 5,250 টাকা করে পাচ্ছেন, যেটি এই বাজারে অত্যন্ত কম। তাই তাদের দাবি যে কোনো ফোন কেনার ওপর যে 10,000 টাকা ধার্য করা হয়েছে সেটি তুলে দিতে হবে, কোনো শর্ত আরোপ করা যাবে না। প্রতি মাসে তাদের ফোনের রিচার্জ সরকারকে করে দিতে হবে এবং বেতন ন্যূনতম মাসে 15,000 টাকা করতে হবে।
আমাদের আসার কারণ হচ্ছে আমরা দীপাবলি আমরা একটা ফোনের টাকা গিফট পেয়েছি, নিজেদের অ্যাকাউন্টে ঢুকেছে এবং আমরা এটা দাবি করে আসছিলাম। আপনারা যখন সাংবাদিক আপনারা এটাও জানেন, আমরা দীর্ঘদিন ধরে এই টাকাটা দাবি করছিলাম। আমরা 15,000 টাকা চেয়েছিলাম ন্যূনতম ফোন কেনার জন্য। মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে 10,000 টাকা দিয়েছেন, মানে অস্বীকার করার জায়গা নেই। এবং আমরা খুব খুশি হয়েছিলাম, ঠিক আছে 10,000 টাকা তো পেয়েছি ফোন কেনার জন্য। কিন্তু তারপরে যে শর্তগুলো লাগিয়ে দিয়েছেন সে তো মানে শর্ত দেখে সব মেয়েরা ভীষণ ভীত।
কি শর্ত দিয়েছেন?
শর্ত দিয়েছেন ফোন, ওই ফোনটা আলাদা সিম থাকবে এবং 4G হতে হবে, 10,000 টাকার মধ্যে হতে হবে, বেশি টাকা হলে পরে ওনারা সেটা মানে।
হয়েছে ফোন সে কিনেছে, কিন্তু তখন টাকা দেওয়ার কথা তো হয়নি। অতএব তার কাছে সেই পে স্লিপ, ফোনের যে স্লিপ বলুন এ বলুন, সেটা নাই থাকতে পারে। এখন সেই মুহূর্তে সেই ফোন থাকা সত্ত্বেও সে আরেকটা ফোন কিনতে পারে না, কেননা দুটো ফোন চালানোর মতন সামর্থ্য আমাদের নেই। আর তারপরে যেই ফোনের বিল তারা আমাদের দেয়, সেই বিল আমাদের 200 টাকা দেয়, সেই 200 টাকাও আমাদের যে প্রত্যেক মাসে মাসে দেয় সেটাও দেয় না। আর আপনারাও জানুন, একটা মাসে ফোনের বিল নিশ্চয়ই 200 টাকার বেশি 200 টাকা হয় না।
থেকে আমরা করছি, মানে চাপে পড়ে আমাদের নিজেদের ফোন থেকেই এটা মানে করতে বাধ্য হয়েছি, ঠিক আছে। আমরা ফোন অলরেডি কাজ করছি, কিন্তু ইদানিং যখন অনেক আন্দোলন করার ফলে এই মাসে আমাদের 10,000 টাকা করে ঢোকানো হলো, কিন্তু যে ফোনগুলো আমাদের কেনা হলো, নিশ্চয়ই যাদের ফোন নেই তারা অবশ্যই কিনবে।
অল ইন্ডিয়া যে আমাদের স্কিম ফেডারেশন গড়ে উঠেছে, আপনাদের আশা মানে আশাকর্মী, পশ্চিম আশাকর্মী ইউনিয়ন, পৌর স্বাস্থ্যকর্মী union, ICDS union, AIUTUC trade union দ্বারা অনুমোদিত।
সেই ট্রেড ইউনিয়নের যারা আমরা যারা তিনটে সংগঠন যে লড়াই আন্দোলন আমরা ধারাবাহিকভাবে চালিয়ে যাচ্ছি অল ইন্ডিয়াগতভাবে, আমাদের সারা ভারতবর্ষ জুড়ে এবং আমাদের জেলায়, আমাদের রাজ্যে এবং আমাদের জেলায়। আজকে আমরা জেলাগতভাবে আমাদের ডিএম এর কাছে মাননীয় আপনার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে আমরা এসেছি। ডিএম এর কাছে আমাদের দাবি হচ্ছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আন্দোলনের মধ্য দিয়ে আমরা একটা ফোন দাবি করেছিলাম আশাদের জন্য, যেটা আমাদের দাবি ছিল 15,000 টাকা। তিনি আমাদের 15,000 টাকা দিলেন না, না দিয়ে তিনি 10,000 টাকা আমাদের একটা অ্যাকাউন্টে আশাদের ঢুকিয়েছেন, কিন্তু এই ফোনের বিভিন্ন শর্তাবলী রেখেছেন।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।